আরে টানাটানি করো,
আমার
চলো তুমি ঘরে চলো, দেখা যাইবা।
আরে টানাটানি করো, আরে সাত। আচ্ছা সুমি, আমাদের গ্রামটা অনেক সুন্দর না বলো?
হ্যাঁ আসলে অনেক সুন্দর,
শোনো, আমাদের গ্রাম সবার কাছে পছন্দ আর সবার প্রিয় এই গ্রামটা।
বিশ্বাস করো আমার অনেক ভালো লাগছে।
হুম,
আচ্ছা শোনো একটা কথা বলি, তুমি যে আমার বিয়ে করছো বাড়িতে কি আব্বা আম্মারে জানাইছো?
আজব। আচ্ছা তোমার কি শুধু সন্দেহ আর সন্দেহ, তাই না?
আরে বাবা সেটা বলতাছি না তো, ব্যাপারটা জানানো তো উচিত তাই না?
বাড়ির সবাইকে আমি আগে থেকেই বলছি যে আমি বিয়ে করছি, ঠিক আছে?
ও তাই, আচ্ছা তাহলে চলো।
আরে দাঁড়াও, তাড়াহুড়ো করতেছো কেন?
আবার কি হয়েছে?
দেখো গ্রামটা ভালো করে দেখো তো, সুন্দর না?
এই চলো না তাড়াতাড়ি চলো,
দেখো তুমি এরকম তাড়াহুড়ো করলে কাজ হবে বলো?
আমার তো আর হইতেছে না, তাড়াতাড়ি চলো না,
বুঝছি নতুন শ্বশুর বাড়িতে আসছো, এটা তো হবেই। শোনো একটা কাজ করি, আমরা আজকে না যাই পরের দিন যাই। এরকম পাগলামি করলে হয়? আসছি তো তোমাকে নিয়ে যাবো, তাই না?
চলো না।
আরে নতুন শ্বশুর বাড়ি আসছো তো, তাই বুঝছি একটু পাগলামি করতেছো, সমস্যা নেই। শোনো একটা কথা বলি, আজকে বাড়িতে না গিয়ে অন্যদিন যাবো, চলো।
আরে পাগলামি করে না তো, তাড়াতাড়ি চলো।
আরে দাঁড়াও না, আরে আরে পাগল, পরে পরে যাই।
আরে চলো না, চলো না।
উফ, আরে বোঝো, বোঝার চেষ্টা করো তো। এইবারে চলো। উফ, পাগলের মতো করে সব সময়। উফ,
লোকটা কতদিন ধরে বাড়িতেও আসতেছে না, ফোন টোনও দেয় না। দেখি তো একটা ফোন দিয়া, তিন দিন ধরে তো ফোনটাই বন্ধ দেখা গেছে। দেখি এখন কি ব্যাপারে বন্ধ তো বুঝতেছি না কি সমস্যা হলো, নাকি টেনশন আর ভাল লাগতেছে না, কি যে করবো এখন বুঝতেছি না।
কি ব্যাপার, অনেক টেনশন বা অনেক চিন্তিত মনে হইতাছে।
হ্যাঁ ভাই, কি করবো, আপনার ভাইয়ারে ফোন দিতেছি, আজকে তিন দিন ধরে ফোনটা বন্ধ পাইতেছি, ও ও কোনো ফোন দিতেছে না, আমি এই জায়গাতে ফোন দেওয়ার পাইতেছি।
পাইতাছো না, হয়তো কাজ কামে ব্যস্ত আছে, এই জন্য ব্যস্ততার কারণে তোমার সাথে হয়তো যোগাযোগ করতে পারতাছে না। তো চিন্তা করো না, আমি খোঁজ খবর নিয়ে দেখবনি।
আচ্ছা ভাই, আপনি তাহলে একটু দেখেন, খোঁজটা নিয়েন।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, কালকার দিনের ভিতরে আমি ভালোভাবে খোঁজ খবর নিতেছি। আমি জায়গা।
তুমি কতদিন ধরে তোমার ফোন দিতেছি, তোমার আমি ফোনই পাইতেছি না, কারণটা কি? তুমি ফোন বন্ধ রাখছো কিসের জন্য?
মানি হইলো গিয়া কি
আর ওইটা কে?
মানে ও ও ওকে মানে হইলো বিয়া করছি, বিয়া বউ।
তুমি এগুলো কি কইতেছো? বিয়া করছো মানে?
হ্যাঁ।
তুমি কি আমার সাথে আর কি করতেছো?
আরে তুমি কি আমার বেআইন লাগো, তোমার সাথে ইয়ে করবো না, সত্যি বিয়া করছি।
আচ্ছা দেখো, এমনিতে কিন্তু আমার মন মেজাজ ভালো না, তুমি কতদিন ধরে আমার লগে ফোনে যোগাযোগ বন্ধ করে দিছো, এখন আবার কইতেছো উনি তোমার বউ।
আরে মানে ও বউ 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 বিয়া করছি।
আরে তুমি কি কইতাছো?
হ্যাঁ
কি তার মানে কি সত্যি তুমি ওরে বিয়া করছো?
এটা তোমার বউ?
হ্যাঁ।
তুমি না আমার কইছো যে তোমার কোনো বউটো নাই।
আরে মানুষে কি দুইটা বিয়ে করে না? তাতে কি হয়েছে? তোমার আমি যেভাবে আদর করবো আমার বউরে আদর করবো, সমস্যা কি? দুজনে মিলে থাকবা।
কি রুমে যাইবো? আমার লগে ঢাকা যাইবা, আসো আমার সাথে
আরে টানাটানি করো,
চলো তুমি ঘরে চলো, তুমি কিসের
ঢাকা যাইবা।
আরে টানাটানি করো, আরে শার্ট ছিঁড়ে যাবে তো,
ঢাকা যাইবা? হ্যাঁ, তোমার আমি ঢাকা যেতে দিব না।
কইছি না
আরে ছিঁড়ে যাবে তো শার্ট, ছাড়ো না।
বিয়া করছো?
আল্লাহ, উফ আল্লাহ, যাইতাম এই দুইটা বিয়ে করে আমি একদম শেষ।
হ্যাঁ, আমার এলাকা তুমি ওরে বিয়া করছো, ওরে নিয়ে আমি তোমার সংসার করতে দিব, তুমি আগে রুমে যাও।